প্রতিকূল সময় বলুন এক তো হলো গিয়ে আমি আজকেও সৈনির সাথে কথা বলছিলাম যে বই মেলায় সেই আপনি আপনার সাথে দুজন নতুন সাংবাদিককে নিয়ে যাচ্ছিলেন আমার বইটা উদ্বোধন করে গেল তারপর বেশ কয়েক বছর দুই তিন আগে বছর হ্যাঁ বছর দেবসাহিত্য কুটির সাহিত্য কোটি না একচুয়ালি আমার আগের দিন আমার আগের একটা আননেসেসারিলি আপনি আপনার স্টেটমেন্ট এবং আপনার রোলটা আমার এত খারাপ লেগেছিল যে আননেসেসারিলি আপনি আমাকে অকারণ ইনসাল্ট করলেন আমি আমার আমার এলাকায় ঢুকছিলাম আপনার পার্টির ছেলেরা আমাকে ধরে নিয়ে গেল এবং মানে তার সঙ্গে আমার বিজেপি সংশ্রব এসবের কোনো সম্পর্ক ছিল না একটা নিজের জায়গায় ঢুকছি কিন্তু তারপরের দিন আপনার যা রিয়েকশন দেখলাম এখন হতে পারে পার্টির কেউ না কেউ আপনাকে চাপ দিয়েছে বা কিছু বলেছে না হতে পারে নয় মানে নিশ্চয়ই কোন এক সময় আমরা মুখোমুখিও বসবো হম ওটা পরিকল্পিতভাবে আমাকে করানো হয়েছে এবং ওই স্টেটমেন্ট দিতে বলা হয়েছে হ্যাঁ মানে আমি অবাক হয়ে গেলাম আমি দেখলাম একটু সুন্দর একটা ঘরোয়া কার্যত অরাজনৈতিক আড্ডা হলার পরের দিন স্টেটমেন্ট দেখলাম আপনি বলেছেন আমি ঘরে ঢুকতেই আপনি নাকি উঠে চলে গেছেন এবং উঠে চলে যাবে কি করে তো আরও ভেতরে বসেছিল তখন আমার মনে হলো কেউ না কেউ এসব নিশ্চয়ই কোনো একটা চাপ সৃষ্টি হয়েছে আপনার উপর নইলে এত বড় খারাপ স্টেটমেন্ট আমি আপনার কাছ থেকে আশা করিনি দেখুন আপনি আমরা বেশ কয়েকবার আমাদের কথা হয়েছে আপনি অনেকবার আমার বাড়ি এসেছেন আমিও মোহন বাগান মোহন পলিটিক্স নিয়ে দিনের পর দিন কথা হয়েছে নিশ্চয়ই না আমি বলছি যে বিষয়ে কথা হয় একটা মানুষকে তো বোঝা যায় স্বভাব এবং চরিত্র সম্পর্কে হ্যাঁ তো আমার দিক থেকে কখনো তঞ্চ কথা হয় না না সেদিন আমি অবাক হয়ে গেছিলাম না আমাকে বলা হয়েছিল ওটা বলতে হবে আমার খুব খারাপ লেগেছিল আর পরিচিত লোক করলে আরো খারাপ লাগে আমি আপনার জায়গায় থাকলে একই ভাবে তবু আমি ওই ঘটনার জন্য যদি আপনার কোথাও আবেগে চোট লেগে থাকে আপনার অসম্মান হয়ে থাকে সেটা আমার জায়গায় আপনি থাকলেও লাগতো যে অকারণ যদি কাউকে কোনোভাবে অপমান করা হয় সেটা খুব

তাও হয়তো সব সময় নয় যেহেতু আপনি একটা দলের পদে রয়েছেন তো আপনাকে বলতে হয় সেটা তো তো আমার মনে হয় ওইটুকু পলিটিক্যাল ম্যাচুরিটি তো আমার সে মানে আমার ব্যক্তিগত তঞ্চকতা নয় বলে আপনি সেটা নিশ্চয়ই বুঝতে পারবেন সেটা আমি নিশ্চয়ই বলুন এখন কি পরিস্থিতি দেখুন আমি আপনার সহযোগিতা চাইছিলাম না আমি আসলে এখন ভোটে আমি আমি মানে একটি দল করি শুধু নয় আমি ইলেকশনের কনভেনার আমি আমার এইটাই কৌতূহল যে আপনি মানে এরম একটা প্রতিকূল মডেল জেনেও আপনি দাঁড়াতে গেলেন কেন এটা আমার একটা মানে কৌতূহল যে আপ মানে একুশ সালের জায়গায় সেম পরিস্থিতিতে আপনি আবার একই সিটে কেন রিস্ক নিতে গেলেন আমি না হলে অন্য যেও দাঁড়াতো হুম তারও তো রিস্ক ছিল পার্টি সিম্বলে কাউকে না কাউকে দাঁড়াতে হতো সে তো বটে তো পার্টি পার্টি যে কোনো কার্যকর্তা দাঁড়াবে হ্যাঁ যদি আর ভালো সময় তো অসংখ্য লোক দাঁড়ানোর জন্য মারামারি কর হুম জানি প্রতিকূল সময়ে যদি দাঁড়ায় কেউ না সে তো একুশে তথাকথিত অনুকূল অবস্থা ছিল তখন তো সব গেল গেল রব উঠে গেছিল তখন যে সব লোকজন যাওয়াটা এখন এখন মানে মানে কি মানে মানে আপনি মানে আমার কাছে কি আশা করেন মানে আপনি আপনি যা যা মনে হবে হুম যতটুকু মনে হবে আমি সেটাই আশা করি মানে আপনি স্বাভাবিকভাবেই সৈনিয়ামায় বলছিল যে বিভিন্ন পুরনো দিনের কথা মানে ঘটনাক্রমে কি আমি আমরা যখন বসেছিলাম বেশ কদিন প্রচার করে ক্লান্ত হয়েছিলাম তো বসে জাস্ট একটা রিওয়াইন্ড করছিলাম না একটা সুসম্পর্ক সুন্দর সম্পর্ক দেখুন রাজনীতি একদিকে থাকবে ব্যক্তিগত পরিচয় নিশ্চিতভাবে সেটা মানে একশোবার সেই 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 জিনিসপত্রগুলো থাকবে এখনকার পরিস্থিতি হচ্ছে ধরুন এখন মানে ইলেকশানটায় আমি আমার আমি কনভেনার সেক্ষেত্রে আমি আপনার প্রতি আপনার সঙ্গে আমার যতটাই একটা সুন্দর সম্পর্ক থাকুক বা আমাদের একটা পরিচিতি থাকুক আমি কিভাবে। আপনাকে মানে সাহায্য করতে পারি সেটা তো সেটা তো দিক থেকে খুবই মানে মানে অবাস্তব আর কি ব্যাপারটা সেরকম সেই জায়গা আপনি যা বলছেন আমি একদম একমত তবুও যদি মনে হয় যে আপনি আমায় সাহায্য করতে পারেন আর স্বাভাবিক যখন একটা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করছি সাহায্য মানে জেতার জন্য সাহায্য চাইছি মানে এক ভোটে হারও হার লাখ ভোটে খেলিয়া ভারতীয় দল আবার এরও ইয়ে আছে আপনি আমার মনে হয় সক্রিয় রাজনীতি করেন নিশ্চয়ই জানেন যে সব জিনিস ব্যক্তি বিশেষে সিদ্ধান্ত হয় ঠিক আছে আমি একটু ইয়ে করতে আপনি আমি ধরুন আমি আমার কাজ এখন খুব সত্যি কথা বলতে গিয়ে আপনাকে বা আপনার দলকে কতটা ভোটে হারানো যায় এবার মানুষ কী করবেন সে তো মানুষের বিষয় কিন্তু আমার কাজ এখন যেটা দল বা নেত্রীও দিয়েছেন সেটা হচ্ছে সিটটাকে জিতিয়ে আনা এখন তার পরিপ্রেক্ষিতে ঠিক আছে আমি মানে আমি আমার অবস্থানটা জানালাম বাকি বাকি শুধু একটা কথাই বলতে চাই যে মানে আপনি আপনি তো ফুটবল অনেকদিন দেখছেন নিজে সাংবাদিক ছিলেন এখনো ক্লাবে সক্রিয়ভাবে রয়েছেন যদি কলকাতা ময়দানে গত 30 বছরে পাঁচজন ভদ্রলোক খেলোয়াড় থাকে স্বাভাবিকভাবে আমার একটা নাম আসবে এখনো আমি মানুষকে মিথ্যা কথা বলা বা চালাকি করা এরকম করি আমি তো আমি কোণালদা আপনার কাছে খুব মানে অনুরোধ করছি আপনি আমার একদম নিবেদন স্বরূপ অনুরোধ করছি যদি কোথাও মনে হয় একটা উপনির্বাচনে তো আপনার সরকার গড়বে না ভাঙবে না যদি কোথাও মনে হয় তো সেটাই মানুষকে বলছি একটা সরকার গড়বে না ভাঙবে না কিন্তু সেই কারণেই যখন বিধায়ক চুজ করবেন তাহলে সরকার পক্ষের লোককে করুন যাতে এলাকায় আরও ভালো করে কাজ করে মানে এটা আমরা বক্তৃতাতেও বলছি আমাদের লাইনও সেটাই না আমি আপনার মানে কথাটা শুনলাম আর কি না আমি ঠিক আপনি যা বলেছেন ঠিক বলেছেন কিন্তু আমি যদি এখান থেকে বিধায়ক হতে পারি আমার মনে হবে যে সেখানে আপনার একটা বৃহৎ ভূমিকা থাকবে তাহলে তো আবার আর সব বনাস হবে না হতে পারলে তো আবার এই বৃহৎ ভূমিকাটা সেক্ষেত্রেও খেয়াল থাকবে এটা আর এক তাহলে আই চলতে থাকবে না ঠিক এটা এটা হতেই পারে আপনি লড়েছেন দেখা যাক বাকি বাকি আবার কথা হবে ভবিষ্যতে আমি বলি যে যদি কৃতজ্ঞতা স্বরূপ না না যদি ভবিষ্যতেও কখনো খেলাধুলায় সেই সর্বভারতীয় পর্যায়ে হোক কি রাজ্য পর্যায়ে হোক কোথাও আপনার মনে হয় আমি আপনাকে acommodate করার চেষ্টা করব থ্যাংকস আপনি বলেছেন আমার খুব একটা ওসবে আগ্রহ নেই তবে ঠিক আছে ভালো থাকবেন পরে কথা হবে ভালো থাকবেন ভালো থাকবে কালকে পরে থাকবেন কথা বলবেন কথা বলতে কারোর কোনো সমস্যা নেই ভালো থাকবেন কথা হবে